আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা আমরা আজকে জানবো। স্বপ্নগুলো দেখলে দর্শক মৃত্যু বোঝায়, এমনকি বিপদ আপদ বোঝায়, শত্রু দ্বারা আপনি আক্রমণের শিকার হতে পারেন। তো এমন কিছু স্বপ্ন আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো। তো দর্শক, স্বপ্নগুলো খারাপ, আর খারাপ স্বপ্ন দেখার পরে কাজ হচ্ছে আপনি ঘুম থেকে উঠে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন। বিশেষ করে যদি পারেন সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করবেন। যদি এই কাজগুলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনারা বাঁচতে পারবেন। তো দর্শক, স্বপ্নগুলো কি কি চলুন আমরা জানি। তো কোনো ব্যক্তি যদি স্বপ্নে ঘরের দরজা পড়ে যেতে দেখেন, ঘরের দরজা পড়ে যেতে দেখা এটা ভালো নয়। এমন স্বপ্ন সে ঘরের মালিকের মৃত্যু হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নের একটি খারাপ স্বপ্ন। ঘরের দরজা যদি ছুটে পড়ে যেতে দেখেন, ঘরের দরজা ভেঙে যেতে দেখেন, এটা সে ঘরের মালিকের মৃত্যু বোঝায়। বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করা উচিত, মাফ চাওয়া উচিত। বন্ধুরা, এরপরে কোনো ব্যক্তি যদি স্বপ্নে জলপ্লাবন দেখেন, মানে বন্যা দেখেন, জলপ্লাবন, পানির বিশাল স্রোত দেখেন, সুনামির মতো এরকম কিছু দেখেন, তার মানে এমন স্বপ্ন শত্রুর দ্বারা আক্রমণের শিকার হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্ন দ্রষ্টা তাকে হয়তো শত্রুরা ষড়যন্ত্র করার চেষ্টা করবে, শত্রুরা তাকে ক্ষতি করার চেষ্টা করবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে জমি ছোট হতে দেখেন, যে জমি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, সংকীর্ণ হয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখাও ভালো নয়, মৃত্যু নিকটবর্তী বোঝায়। আল্লাহ তাআলা হেফাজত করুন এমন স্বপ্ন থেকে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজের ঘর পুড়ে যেতে দেখেন, এরকম স্বপ্ন দেখতে পারেন যে আগুনে নিজের ঘর পুড়ে যাচ্ছে, এটা বিশেষ রকমের বিপদে পড়ার প্রতি ইঙ্গিত করে। আপদ বিপদ বালা মুসিবত বোঝায়। তো সতর্ক থাকা চাই, সাবধান থাকা চাই। কিছুটা দিন আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই যেন অনিষ্ট থেকে বাঁচা যায়। কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজেকে ভূমিকম্পের কবলে পতিত হতে দেখেন, যে ভূমিকম্পের মধ্যে তিনি পড়েছেন, এটাও কঠিন বিপদ বোঝায়। আল্লাহ তাআলা হেফাজত করুন। বিপদ বোঝায়, বিশাল বড় মুসিবত বোঝায়। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করবেন, ইনশাআল্লাহ অনিষ্ট থেকে বাঁচতে পারবেন। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।